সুপ্রিয় দর্শক, দেখছেন একটি ট্রলার আসতেছে পিকনিকের জন্য, ট্রলারটি যাচ্ছে দেখেন টঙ্গী তুরাগ নদীতে, দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে টঙ্গী তুরাগ নদীতে একটি ট্রলার যাচ্ছে পিকনিকের জন্য। এই দেখেন আরো দুটি পিকনিকের ট্রলার চলে গেছে। এটা হলো টঙ্গী তুরাগ নদী, ইজতেমার মাঠের ওই পাশে। নদী ভরা তো, তাই এই জন্য পিকনিকের জন্য যাচ্ছে। দেখেন এই যে ভাইরা মাছ ধরতেছে বড়শি দিয়ে। আর এই যে দেখেন কত ভাইগুলো গোসল করতেছে। এই দেখেন আমি জাল ফালাইছি মাছ ধরার জন্য, কিন্তু আসলে একা একা এই জন্য দেখাইতে পারছি না।